আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আচ্ছা, এখন নতুন একটা ভিডিও বানাবো, নতুন একটা অফার নিয়ে, ঠিক আছে? অফারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অফারটা কেউ মিস করবেন না। এই যে এই অফারটা, ঠিক আছে? এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় কিন্তু বাইন্যান্স নিজে ইনভেস্ট করছে, ঠিক আছে? আর অন্যান্য কোম্পানি আছে এই জায়গায় ইনভেস্ট করছে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আমরা আশা করতে পারি ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবো। আর এ জায়গায় অফারটাই কাজ করতে গেলে অবশ্যই আপনাদের এই জায়গায় চার থেকে সাড়ে চার ডলারের মতন সোল লাগবে, ঠিক আছে? তো যাদের চার থেকে সাড়ে চার ডলার খরচ করা সম্ভব তারাই ভিডিওটা দেখেন, আর যারা পারবেন না তারা ভিডিওটা স্কিপ করেন, দেখার দরকার নেই, ঠিক আছে? তো অফারটা কীভাবে কাজ করবেন, প্রথমত ডাউনলোড অ্যাপসের লিঙ্ক, ওটাই আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন অ্যাপসে। তারপরে আপনি প্লে স্টোরে নিয়ে যেতে বলবে, আপনি প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। যদি আপনার অ্যাপসটা ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা করে তাহলে আপনি কী করবেন, আবার সম্পূর্ণ পেজ কেটে দেবেন। আপনি কেটে দেওয়ার পরে আপনি আবার সরাসরি আপনি প্লে স্টোরে যাবেন, লিঙ্ক ওপেন না করে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনার আগে যে জিমেলটা কানেক্ট ছিল ওই জিমেলটা আপনি চেঞ্জ করে অন্য একটা জিমেল কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনি এই যে ডাউনলোড অ্যাপসের লিঙ্কটা আবার আবার ওপেন করবেন, ওপেন করে প্লে স্টোর থেকে দেখবেন ইজিলি আপনি ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। তারপরে কী করবেন, আপনি ওই জায়গায় অ্যাপসটা ডাউনলোড হওয়ার পরে অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে ওই জায়গায় নিউ একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আচ্ছা, নিউ একটা অ্যাকাউন্ট খোলা নেওয়া খোলা নেওয়ার পরে আপনি জায়গায় চাবে গিয়ে একটা ইউজার নেম চাবে, ইউজার নেম দিয়ে দিবেন। তারপরে আপনার পাসওয়ার্ড চাবে, আর পাসওয়ার্ডের জায়গায় অবশ্যই আপনি নাম দিবেন, নামের যে প্রথম সংখ্যাটা ওটা বড় হাতে দিবেন আর বাকিগুলো ছোটো হাতে দিবেন, আর লাস্টে কিছু মানে সংখ্যা দিয়ে দিবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা নেবে, তাছাড়া কিন্তু পাসওয়ার্ডটা নেবেন না। তারপরে আবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে আপনি এটা নিচে রেফার কোড চাবে, যে রেফার কোডটা এই জায়গায় দেওয়া আছে, আপনি রেফার কোডটা দিয়ে নেবেন, ঠিক আছে? আমি কাজটা করতে গেলাম, পরে দেখলাম যে না এটা অনেকটা ঝামেলা, তার জন্য বলতেছে যে ভিডিওটা করে দেই, ঠিক আছে? তাই আমি অর্ধেক কাজ করে আমি চলে আসি। আচ্ছা, আমি যতটুকু বললাম এতটুকু করার পরে আপনাদের এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে? আর অবশ্যই একটা প্রাইভেট কি দিবে, প্রাইভেট কিটা অবশ্যই সেভ করে রাখবেন। আচ্ছা, প্রাইভেট কিটা যদি সেভ করে নাও রাখেন, এই যে ওয়ালেটটা খোলা হয়ে হয়ে গেলে তারপরে এই জায়গায় যে উপরে সেটিং অপশন আছে, সেটিং অপশনে গিয়ে আপনি এই জায়গা থেকে মানে প্রাইভেট কিটা আপনি বের করে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন অ্যাকাউন্ট আপনার খোলা হয়ে গেলে এরকম পেজ আসবে। আসার পরে আপনি যে সবার উপরে এটাই ক্লিক করবেন, ঠিক আছে? এটাই ক্লিক করার পরে আপনি এরকম দেখতে পারবেন, ঠিক আছে? এই জায়গায় কিন্তু আপনার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে, নতুন একটা ওয়ালেট, ঠিক আছে? তো এই জায়গায় আমি চার ডলারের মতন মানে সোলানা ডিপোজিট করে নিয়েছি, আশা করি চার ডলার দিয়ে হয়ে যাবে। এ কারণে আমি কম করলাম, দেখি আসলে চার ডলার দিয়ে কাজটা হয় কিনা, ঠিক আছে? আশা করি কাজটা হয়ে যাবে। তো আপনি কী করবেন, এই যে এই জায়গায় যে অ্যাড্রেসটা দেখতে পাবেন এটা কিন্তু আপনার ওয়ালেটের অ্যাড্রেস, ঠিক আছে? এটা কপি করবেন, কপি করে নিয়ে আপনি প্যান্টম ওয়ালেট অথবা যে কোনো ওয়ালেটে যদি আপনার মানে সোলানা থাকে ওই জায়গা থেকে এই জায়গায় চার ডলার অথবা তারও একটু বেশি আপনি ডিপোজিট করবেন, এই জায়গা থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে, অথবা আপনি যে কোনো জায়গায় যদি ডলার থাকে ওই জায়গা থেকে আনতে পারবেন, অথবা যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনি সরাসরি এই জায়গায় আপনি ডিপোজিট করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, তারপরে আপনারা কী করবেন, এটা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আপনারা এই জায়গায় চলে আসবেন, এই যে আবার একটু দেখা নেই, এই এই জায়গায় আসবেন, এই যে এই জায়গায় এই জায়গায় আসার পরে এই যে এনএফটি মিনটা ক্লিক করবেন। এনএফটি মিনটা ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা অপশান আসবে, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে আপনাদেরকে বলবে আপনি ফেস, আপনার ফেসটা ভেরিফাই করার জন্য, ঠিক আছে? আপনাদের যে ফেস আছে এটা ভেরিফাই করবেন। ভেরিফাই করতে গেলে আপনার মুখের কাছে ফোনটা নেবেন, নেওয়ার পরে আপনার বলবে ফোনে আলো ধরার জন্য, ঠিক আছে? আপনি অন্য একটা ফোন দিয়ে অথবা একটা টর্চ লাইট দিয়ে আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণ আলো থাকলেই আপনি কিন্তু ফেসটা ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে? তো আমি ফেসটা ভেরিফাই করে নিতেছি, তারপরে কীরকম স্টেপ আসে আমি দেখাবো।
আচ্ছা, ফেসটা ভেরিফাই হওয়ার পরে আপনারা এই জায়গায় মিনটা ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা মিনটা করতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনারা সলানাটা আগে ডিপোজিট করে নিতে হবে, ঠিক আছে? তাছাড়া তো কাজটা করতে পারবেন না। এই যে এই জায়গায় দেখেন ফ্রি লাগবে আপনাদের এ পরিমাণ, ঠিক আছে? Zero point zero two five এ পরিমাণ ফ্রি থাকলেই আপনার কিন্তু হবে। আর আমার আছে এ পরিমাণ ফ্রি, একটু বেশি আছে আমার, ঠিক আছে? একদম সামথিং অল্প কিছু বেশি আছে, ঠিক আছে? তো আপনারা আর একটু বেশি ডিপোজিট করবেন। এই জায়গায় আপনাদের যে অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিচ্ছেন, এই সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন, দিয়ে এই জায়গায় মিনটা ক্লিক করবেন। আচ্ছা, এই জায়গায় মিনটা ক্লিক করার পরে কিছু সময় লোড নেবে। এই যে লোড নেওয়ার পরে এরকম একটা পেজ আসবে, ঠিক আছে? আসার পরে আপনারা এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় আপনারা আবার আসবেন। আচ্ছা, এনএফটির উপরে ক্লিক করবেন, এটা হলো ওয়ালেট। আচ্ছা, আবার ব্যাক দিলাম। এই যে এই লাস্টে অপশানে চলে আসবেন। এই যে এই জায়গায় এই জায়গায় আসার পরে এই জায়গায় আপনি দেখতে পারবেন আপনার আপনার কত কত পয়েন্ট পাবেন, ঠিক আছে? এই যে এনএফটি মিন্টের জন্য চারশো পাবেন, আপনার লাইভ ফেস ভেরিফাই করার জন্য এরা একশো পাবেন, আর এ জায়গায়ও তিনশো পাবেন। টোটাল আপনি সাতশো পয়েন্ট পাবেন, ঠিক আছে? আচ্ছা, আপনারা এনএফটি মিন করার পরে আবার ওয়ালেট অপশানে আসবেন, দেখবেন আপনাদের ফ্রিটা কাটবে, কেটে নেবে, ঠিক আছে? তারপরে এই জায়গায় এসে দেখতে পারবেন আপনাদের কিন্তু পয়েন্ট কিন্তু অ্যাড হয় নাই, ঠিক আছে? পয়েন্টটা কিন্তু অ্যাড হয় নাই। এই পয়েন্টটা অ্যাড হতে আপনাদের সময় লাগবে। এনএফটির জন্য চারশো পাবেন, ফেস ভেরিফাইয়ের জন্য একশো, এই জায়গায় আর তিনশো পাবেন, সব মিলিয়ে আপনারা চারশো পয়েন্ট পাবেন, ঠিক আছে? তো পয়েন্টটা কিন্তু এই জায়গায় ইনস্ট্যান্ট কিন্তু আপনারা পাবেন না, বেশ কিছু সময় লাগবে, ঠিক আছে? এমন হতে পারে এক ঘন্টা অথবা দেড় ঘন্টা অথবা তারও বেশি। আর যদি আপনারা ভিডিওটা যত তাড়াতাড়ি দেখে কাজ করতে পারেন, আশা করি তত তাড়াতাড়ি আপনাদের কাজটা হবে, ঠিক আছে? কারণ সকাল দিকে দেখা গেছে প্রত্যেকটা চ্যানেলে অফারটা শেয়ার করা হয়ে যাবে, তারপর দেখবেন সার্ভারটা আরও খুবই ডাউন থাকবে, ঠিক আছে? ওই ক্ষেত্রে দেখা গেছে আরও বেশি সময় লাগবে অথবা আরও অনেক অনেক সমস্যা করতে পারে। তো আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন কাজটা করে নেওয়ার জন্য। আর তারপরেও কারো কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? আর আপনারা এই জায়গায় পয়েন্টটা ইজিলি পাবেন, ঠিক আছে? এই জায়গায় ভয় পাওয়ার কিছু কারণ নেই যে সাথে সাথে পান নাই। আপনাদের এই চারটে স্টেপই আপনাদের সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? এটা হলো রেফারেল, এটা হলো বাদ, ঠিক আছে? এই যে এই তিনটা স্টেপ আপনাদের কিন্তু হয়ে যাবে। তিনটা স্টেপের জন্য আপনারা সাতশো মানে পয়েন্ট পাবেন, ঠিক আছে? সাতশো পয়েন্ট কিন্তু এই জায়গায় এই সাতশো পয়েন্ট কনভার্ট করে কিন্তু আপনাদেরকে ওদের নিজস্ব টোকেনটা দেবে। আর প্রজেক্টটা কিন্তু ভালো আছে, আমি আবারও বলতেছি, যাদের পক্ষে সম্ভব আপনারা চার ডলারের মতন খরচ করা, তারা অবশ্যই চার ডলার খরচ করে কাজ করবেন। ইনশাল্লাহ এইসব অফার থেকে হিউজ পরিমাণ কিন্তু একটা প্রফিট হওয়া সম্ভব থাকে, ঠিক আছে? তাহলে চার ডলার আশা করি খুব বেশি না, কারণ আমাদের চ্যানেলে যারা পুরাতন ইউজার আছেন তারা মোটামুটি একটা ভালো একটা প্রফিটে আছেন, মোটামুটি কিছু ইনকাম করছেন, তো তারা তিন চার ডলার পাঁচ ডলার এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তো আপনারা খরচ করে এই কাজটা মাস্ট বি আপনারা করে নেবেন। আর যারা নতুন আছেন তাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে কাজটা করবেন, না হয়তো তারা স্কিপ করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।